আসসালামু আলাইকুম। শীতকাল শুরু হয়েছে, আমাদের প্রায় বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঠান্ডা বা শীত পড়তে শুরু করেছে। তবে আমরা আমাদের পরীক্ষাও অনেকের শেষ, আবার অনেকের কিছুদিনের মধ্যে আমাদের বিদ্যালয় বা প্রাতিষ্ঠানিক যে শিক্ষা প্রাতিষ্ঠানিক যে পরীক্ষাটা হয় ইয়ারলি, সেটাও প্রায় শেষ হয়ে যাবে। সো আমরা একটা লম্বা ছুটি পাই, যেই যা বলুক না কেন আমরা মোটামুটি একটা ছুটি পেয়ে থাকি শীতকালের সময়। আমাদের অনেক মজা করি, আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, পিঠাপুলি খাই, খেজুরের রস খাই, অনেক মজা করে থাকি। শীতকাল আমাদের কাছে অনেক উপভোগ্য হয়ে ওঠে। শীতকাল মানে আমরা বাবা মার সাথে যাই, বাজারে যাই, যে সোয়েটার কিনি, জ্যাকেট কিনি, আমরা একসাথে বিভিন্ন জায়গায় বেড়াতে যাই। কিন্তু আমরা যে শীতকালটাকে উপভোগ করি, শীতকালে আমরা কাঁথা কম্বল গায়ে দিই, লেপ গায়ে দিই, সেগুলো আমরা হচ্ছে আরাম করে থাকি বা আমরা উপভোগ করে থাকি সেগুলা। এক কথায় শীতকাল আমাদের অনেকের পছন্দের একটা ঋতু। শীতকালে আমরা অনেক মজা করে থাকি। আবার শীতকাল আমাদের জন্য খুবই একটা আনন্দের একটা বিষয়, বিশেষ করে বাচ্চাদের জন্য, আমাদের সমবয়সীদের জন্য। তবে একটা বিষয় খুবই খারাপ লাগে যখন আমরা দেখি যে আমাদের আমাদের বয়সে বা আমাদের থেকে ছোট এমন শিক্ষার্থীরা বা এমন বাচ্চারা বা ছেলে মেয়েরা একটা গরম কাপড় পরতে পারছে না শীতকালে। তারা পরবে কিভাবে? তাদের তো এমনি নর্মাল টেম্পারেচারে নর্মাল সময় পরার জন্য তেমন কাপড় নেই, শীতকালের জন্য গরম কাপড় তো দূরে থাক, তাদের অনেকের তো বাসাই নাই, তো তারা কাপড় নিয়ে কি করবে? তারা রাস্তায় ঘুমায়, ফুটপাতে ঘুমায়, তো তাদের কাছে তো কাপড় আশা করা, এক্সপেক্ট করা যায় না। সো এরকম অনেক পথ শিশু আছে যারা প্রায় এমন গ্রামের দিকে অনেক মানুষ আছে যারা অভাব অনটনের জন্য ওই গরম কাপড়টা কিনতে পারে না বা পরতে পারে না। শীতকালটা তাদের জন্য কেমন আর আমাদের জন্য কেমন? যে শীতকাল আমাদের জন্য উপভোগ্য, সেই শীতকাল তাদের জন্য দুর্ভিক্ষ আকারে চলে আসে। যে শীতকালের জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, তারা সারা বছর অপেক্ষা এটা বলতে পারে যে শীতকাল যেন না আসে, শীতকালে তাদের অনেক কষ্ট হয়। আমরা এই একই সেম জিনিসটা গরমকালেও দেখা যায়। গরমকালে আমরা আমাদের বাসায় অনেকের এসি আছে, আমরা এসির নিচে থাকি, কিন্তু তারা গরমে অস্থির হয়ে যায়। তবে গরমের থেকে শীতকালে তাদের কষ্টটা আমাদের চোখে পড়ে। তবে এক্ষেত্রে আমরা একটা একটা উদ্যোগ নিতে পারবো, বিভিন্ন একটা কাজ করতে পারি অনেকে মিলে। কারণ আমরা একা কয়জনকে সহায়তা করতে পারি? আমাদের সহায়তা করতে হলে অনেক মানুষের প্রয়োজন। সো আমরা চাইলে আমাদের একটা বা দুইটা বিল্ডিং এর বা আমাদের কলোনির বা সোসাইটির এমন কিছু কাপড় থাকে বা এমন কিছু গরম কাপড় থাকে যেগুলো ব্যবহার অযোগ্য, যেগুলো আমরা চাইলেও এখন ব্যবহার করতে পারবো না, আমাদের যেগুলো ছোট হয়ে গেছে আমাদের পরনে, সেগুলো চাইলে আমরা তাদেরকে দিতে পারি। আবার কিছু ছোট ছোট সমস্যা থাকে বা এমন কিছু কিছু পোশাক থাকে যেগুলো আমরা পরতে পারি না, আমাদের ইগোতে বাধে, কিন্তু তারা চাইলে ঠিকই পরতে পারে, তারা চাইলে ঠিকই বানিয়ে নিতে পারে। আমাদের কাছে যেটা কোনো মূল্য নাই, তাদের কাছে সেটা ঈদের আনন্দ।
ঠিক এই জন্যই আমরা চাইলে আমরা আমাদের সমাজের প্রত্যেককে নিয়ে, আমাদের কলোনি বা সোসাইটির, আমাদের বিল্ডিং এর, আমি যেরকম উদাহরণ দিলাম, এরকম কাজগুলো করতে পারি। তারপরে বিভিন্ন যে দাতা সংস্থাগুলো আছে তাদের সাথে আমরা যুক্ত হতে পারি, তাদেরকে সহায়তা করতে পারি, অনুদান দিতে পারি, বা অনুদান দেওয়ার সক্ষমতা না থাকলেও তাদের সাথে আমরা একসাথে কাজ করতে পারি। তাদের একটা ভালো টিম গঠন হবে। আমরা আরো ওদেরকে যে যারা বঞ্চিত আছে তাদেরকে আমরা সহায়তা করতে পারবো। আমরা কেন একা উপভোগ করব বা শীতটাকে আমরা আনন্দ হিসেবে নিব? যারা আনন্দ হিসেবে নিতে পারে না তারাও সেটা আনন্দ হিসেবে নিক। তাহলে তো আমরা এইটা হচ্ছে একটা সঠিক বা একটা সুন্দর কাজ বাস্তবায়ন হবে। কারণ আমরাও মানুষ, তারাও মানুষ, তাদের দুইটা হাত আছে, আমাদেরও দুইটা হাত আছে। আল্লাহ তাদের মেধা শক্তি বাড়ায় দেয়নি বা আমাদেরটা বাড়ায় দেয়নি, তাদেরটাও কম না, আমাদেরটা বেশি না। এর মূল বিষয়টা হচ্ছে তারা সুযোগ সুবিধা পায় না, আমরা সুযোগ সুবিধা পাই। তাহলে আমাদের সবকিছু সুযোগ সুবিধা তাদের দেওয়ার দরকার নেই, আমরা সামান্য শীতের কাপড়টা তাদের দিতে পারি এই শীতকালে। তাহলে তারা শীতকালটা অন্তত কিছুটা হইলেও একটু আরাম পাবে।